বেশি আছে, সবাই হাততালি দিচ্ছে। ক্রাউড ছিল তিন হাজারের উপরে। যখন বললাম আমার পরিচয় দিই, সবাই হাত তুলে বলছে না। বারাসাত কলেজ মাঠের পাশে অ্যাঙ্কারিং করেছি আমি চোদ্দই ফেব্রুয়ারি।
সরস্বতী পুজোর দিন,
আমাকে সবাই চেনে। কতটা দিয়েছো? দিয়ে দিলাম চারশো, আড়াইশো। দীপঙ্করের বউকে না টেনে আমাকে টানাটানি করছিল। ফোন পে পাওয়াটা এটাই।
তাই নাকি?
ও, এটা রাতের লাশ গন্ধ লাশ, সকালের লাশ কৈলাস। ফোন পে পাওয়াটা এটাই। চলো একশো টাকা নিয়ে যাবেন। এটাই মোবাইল খুললেই যাকে দেখতে পাবেন এটাই ফোন পে পাওয়াটা। আড়াইশো, কড়া ভাজা হালকা খাবেন।
Hey guys, so good morning guys. আজকে আমি এসেছি বাঘা যতীন। বাঘা যতীনে জানো তো দুটো দোকান ফেমাস, একটা হলো অরুণদার phone pe পরোটা, আর একটা পাশে হলো নতুন ফাইভ জি পরোটা। আমি এসেছি আজকে অরুণদার দোকানে phone pe পরোটা। আমার দোকানে দেখেছো কীরকম ভিড়, শুধু দেখো একবার, কোন দোকানে ভিড় জানি না। চলো গাইস, বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করছি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক পেজ যারা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো। লেস্টার, তাহলে বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করছি।
ফোন পে পাওয়াটা এটাই। বিশ্ব আসল হয় সোম থেকে শনি, সোম থেকে শনি ভিডিও বিখ্যাত পরোটা দেড়শো। ফোন পে পরোটা এটাই। সকালের লাশ কৈলাস, রাতের লাশ গন্ধলাস, গ্যারান্টি আছে ফোন পে পরোটা।
এই পাশে কিন্তু ডিম ছাড়ানো হচ্ছে, দেখো সেদ্ধ ডিম,
তিনশো বিয়াল্লিশ, দুশো খাবেন। ফোন পে পাউডার থেকে বলছি, মোবাইল খুললে সবাই দেখতে পায়। আমার মোবাইল খুললে ওয়ার্ল্ডে যত হাজার কোটি মোবাইল আছে সব মোবাইল খুললেই আমাকে দেখতে পাবে।
তাই নাকি?
তো চোদ্দ তারিখে গেছিলাম এক অনুষ্ঠানে অ্যাঙ্কারিং করতে, চৌত্রিশ নম্বর অ্যাঙ্কারিং করেছি বারাসাত কলেজ মাঠের কাছে। অ্যাঙ্কারিং করে তখন চারশো চারশো হ্যাঁ চারশো তখন আড়াইশো পার্সেল, চারশো পার্সেল বেশি আছে।
সবাই হাততালি দিচ্ছে। ক্রাউড ছিল তিন হাজারের উপরে। যখন বললাম আমার পরিচয় দিই, সবাই হাত তুলে বলছে না। বারাসাত কলেজ মাঠের পাশে অ্যাঙ্কারিং করেছি আমি চোদ্দই ফেব্রুয়ারি।
সরস্বতী পুজোর দিন।
আমাকে সবাই চেনে। কতটা দিয়েছো? বুঝিয়ে দিলাম চারশো, আড়াইশো। আর ফেসবুক ফ্রেন্ডে থাকো তো দেখতে পাবে ফেসবুকে সব কিছু। আড়াইশো, বুঝেছো? আমি হচ্ছে বাঘা যতীন phone pe পরোটা ছশো দুখানা ব্লগ চলছে। মোবাইল খুললেই যাকে দেখা যায় সেখানে দাঁড়িয়ে আছে। আড়াইশো। দীপঙ্করের বউকে না টেনে আমাকে টানাটানি করছিল। ফোন পে পরোটা এটাই।
তাই নাকি?
ও, এটার রাতের লাশ গন্ধ লাশ, সকালের লাশ ওই লাশ। phone pe পরোটা এটাই। চলো একশো টাকা নিয়ে যাবেন। এটাই দেড়শো।
একটু কুচে দিও। জল জল করাবো নি।
তিন জায়গায়, হ্যাঁ প্যাক হয়ে গেছে। এই তিন জায়গায় দেড়শো করে তুলে দাও। আড়াইশো পার্সেল।
গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো ততক্ষণের মতন আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি।